kunafa chocolate dessert. এখন থেকে ঘরে বসে বানিয়ে নিতে পারবেন এরকম একটা পারফেক্ট কোনাফা চকলেট ডেজার্ট। আর এটার টেস্টের কথা যদি আমি বলি তাহলে this is the best kunafa chocolate dessert recipe. Trust me, একবার হলেও বাসায় ট্রাই করবেন, আমি শিওর এটার প্রেমে পড়ে যাবেন আপনি, এতটা টেস্টি হয়। আর এটার মেকিং প্রসেসিংও কিন্তু একেবারেই ইজি, একবার দেখলেই আপনারা শিখে যাবেন। আশা করি প্রতিদিনের মতো আমার আজকের ভিডিওটাও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। খাবার টেবিলে এরকম একটা ডেজার্ট রাখা থাকলে বিশ্বাস করেন সবাই আপনার কাছে রেসিপি জানতে চাইবে। আর এই ডেজার্টটা বানাতে আমাদের লাগবে পারফেক্ট পিস্তাচু পেস্ট আর পারফেক্ট পিস্তাচু ফিলিং। এই দুইটার সমন্বয়ে কিন্তু আজকে আমাদের ডেজার্টটা তৈরি হবে। তাহলে কথা না বাড়িয়ে চলুন রেসিপির দিকে চলে যাই। প্রথমে আমি একটা লম্বা সেমাইয়ের প্যাকেট নিয়ে নিলাম। আপনারা অবশ্যই চেষ্টা করবেন লম্বা সেমাইটা ইউজ করার, তাতে করে কিন্তু পিস্তাচু ফিলিংটা দেখতে অনেক সুন্দর লাগবে, একেবারে হুবহু কোনাফা চকলেটের ফিলিংয়ের মতো। এগুলোকে আমি একটু হাত দিয়ে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি আর প্যাকেটের বেশ বেশ অর্ধেকটাই আমি নিয়ে নিলাম, কম অর্ধেকটা রেখে দিলাম। এখন দেখেন চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম তিন টেবিল চামচ বাটার। এখানে আপনারা চাইলে কিন্তু বাটারের পরিবর্তে ঘিটাও ইউজ করতে পারেন। এই বাটারের সাথে আমি কিছুক্ষণ সেমাইটাকে ফ্রাই করে নিয়েছি। এই যে দেখুন ঠিক এই অবস্থায় আমি উঠিয়ে নিচ্ছি। এর চেয়ে বেশি কালার আনার কোনোই দরকার নেই। এখন একটা সার্ভিং ডিশ আমি নিয়ে নিচ্ছি আর একটু ছড়িয়ে ছিটিয়ে দিব যাতে করে একটু কুল ডাউন হয়ে যায়। এত বেশি গরমের মধ্যে কিন্তু আমরা পরবর্তী ধাপ করতে পারবো না। আচ্ছা, এটা একটা সাইডে রেখে দিলাম। এখন আমি পেস্তাচু পেস্টটা বানিয়ে নিব। প্রথমে আমি এখানে পেস্তা বাদাম দিয়ে দিলাম থ্রি ফুট কাপের মতো, তারপর সাদা তিল দিয়ে দিলাম ওয়ান ফুট কাপের মতো, আর হুইপ ক্রিম দিয়ে দিয়েছি টু থার্ড কাপের মতো। এখন এগুলাকে একটু পেস্ট করে নিয়ে এলেই দেখবেন পিস্তাচু পেস্ট একেবারেই রেডি। এখন আগে থেকে তৈরি করে রাখা সেমাইয়ের মধ্যে একটু একটু করে দিবেন আর মিশিয়ে নেবেন। পুরোটা একসাথে দিতে যাবেন না, কারণ পরিমাণটা বলা অনেক মুশকিল। এক একজনের মাপ কিন্তু এক এক রকম। আপনি ঠিক কতটুকু সেমাই নিয়েছেন তার উপর নির্ভর করেই কিন্তু পেস্টটা লাগবে। আমার কিন্তু পুরোটাই লেগে গেছে। আচ্ছা যাই হোক, এটা একটা সাইডে রেখে দিলাম। এখন আমি কেটে নিচ্ছি মিল্ক চকলেট। এখানে আমি ওয়ান ফুট কাপের মতো মিল্ক চকলেট নিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু ডার্ক চকলেট দিয়েও করতে পারেন, তবে এটার টেস্টটা কিন্তু একটু তেতো ভাব চলে আসবে। মিল্ক চকলেটটা খেতে অনেক ভালো লাগে, বাচ্চারাও অনেক পছন্দ করে, তাই এটাই ইউজ করার চেষ্টা করবেন। আচ্ছা, কথা বলতে বলতে কিন্তু আমি চকলেটটা কেটে নিলাম। এখন ডাবল বয়লারে দিয়ে আমি চকলেটটাকে মেল্ট করে নিব। কিভাবে করে নিচ্ছি একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এই যে দেখুন, এখন চলে যাবো ডেকোরেশনে। একটা বোলের মধ্যে আমি প্রথমে দিয়ে দিলাম পেস্তাচু ফিলিং। এটাকে একটু ভালো করে ছড়িয়ে ছিটিয়ে সমান করে নিতে হবে। স্প্যাচুলার সাহায্যে কিন্তু আপনারা ইজিলি এটাকে সমান করে নিতে পারবেন। সমান করে নেওয়া হয়ে গেলেই তারপর উপর দিয়ে আগে থেকে মেল্ট করে রাখা চকলেটটা দিয়ে দিবেন। আপনার পছন্দ অনুযায়ী ঠিক কতটুকু লেয়ার রাখতে চান আপনি সেই অনুপাতে দিয়ে দিবেন। তারপর বাটিটাকে ধরে একটু ঘুরান দিয়ে পুরোটার মধ্যেই কভার করে নেবেন। অপেক্ষা করলেই দেখবেন চকলেটটা সেট হয়ে গেছে। তারপর আবারও দিয়ে দিবেন পিস্তাচু ফিলিং। দেওয়ার পর এখানে আমি কিছুটা আঙ্গুর ফল দাঁড় করিয়ে দিলাম। এর উপরেই আমি চকলেট মেল্ট করা দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু এখানে আঙ্গুরের পরিবর্তে স্ট্রবেরিটাও ইউজ করতে পারবেন যদি হাতের কাছে অ্যাভেলেবেল থাকে। আমার কাছে ছিল না বলে আমি আঙ্গুর ফল ইউজ করেছি। আর এতেও কিন্তু খেতে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল, আমার বাচ্চারা তো খুব পছন্দ করেছে।
আর এভাবে উপরে ফ্রুট রেখে চকলেট দিলে কিন্তু দেখতেও অনেক দুর্দান্ত লাগে। আপনারা চাইলে কিন্তু মেহমানের আপ্যায়নও কিন্তু এটা দিয়ে করে নিতে পারবেন। বিশ্বাস করেন, প্রথম দেখাতেই কিন্তু যে দেখবে সেই অবাক হয়ে যাবে, আপনার কাছে রেসিপি জানতে চাইবে কিভাবে আপনি এটা তৈরি করেছেন। ডেকোরেশনের জন্য আমি উপর দিয়ে কিছুটা পেস্তা বাদাম গুঁড়ো করে দিয়ে দিয়েছি, এতে করে কিন্তু আরও একটু দেখতে ভালো লাগে। দেখবেন যে জিনিস দেখতে ভালো লাগে সেই জিনিস কিন্তু খেতেও তৃপ্তি পাওয়া যায়। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম নিত্য নতুন ভিডিও আরও পাওয়ার জন্য। দেখতে দুবাই কোনাফা চকলেটের মতো কোনাফা চকলেট ডেজার্টটি খাওয়ার জন্য আর বাইরে যেতে হবে না। চাইলে কিন্তু এখন থেকে বাসায় বসে বানিয়ে নিতে পারবেন এরকম একটা ইজি কোনাফা চকলেট ডেজার্ট। আর এটা টেস্টের কথা যদি আমি বলি, this is the best kunafa chocolate dessert, যেটার মেকিং প্রসেস কিন্তু একেবারেই ইজি। চাইলে আপনারা দশ মিনিটে এটা বানিয়ে নিতে পারবেন এই রেসিপি ফলো করে। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।